আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস ডিগ্রি প্রোগ্রামের দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশের পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে বিএ বিএসএস ডিগ্রি প্রোগ্রামের সেশন জট অর্থাৎ দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে অনুষ্ঠিত হবে এই বিষয়টি প্রসঙ্গে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো যারা বিএ বিএসএস ডিগ্রি দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে, বাউবি পরিচালিত বিএ এবং বিএসএস প্রোগ্রামের দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশের পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে এখানে উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবি পরিচালিত বিএ এবং বিএসএস প্রোগ্রামের সেশন জট নিরসনের স্বার্থে, অর্থাৎ যে সেশন জট রয়েছে অর্থাৎ দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি এখনও, সেই পরীক্ষা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ একই সময়ে একই সঙ্গে একটি কমিটির অধীনে অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুই হাজার তেইশ ব্যাচ এবং দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষাগুলো একটি কমিটির মাধ্যমে একই সময়ে অনুষ্ঠিত হবে। স্কুল কমিটির পাঁচশো পঁয়ষট্টিতম সাধারণ সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির যে অফিসিয়াল মিটিং সেখানে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনারা আঞ্চলিক কেন্দ্র, উপ আঞ্চলিক কেন্দ্রাধীন বিএ এবং বিএসএস প্রোগ্রামের সকল শিক্ষার্থী এবং সমন্বয়কারীকে পরীক্ষা সংক্রান্ত এই তথ্য অবহিতকরণ সহ পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আঞ্চলিক কেন্দ্র এবং উপ আঞ্চলিক কেন্দ্রাধীন বিএ বিএসএস প্রোগ্রামের সকল শিক্ষার্থী এবং সমন্বয়কারীকে পরীক্ষা সংক্রান্ত এই তথ্য অবহিত করার জন্য বলা হয়েছে। অর্থাৎ তেইশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদেরকে প্রস্তুত হওয়ার জন্য বলা হয়েছে যে একই সময় একই টাইমে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং বিএ বিএসএস প্রোগ্রামের যে আঞ্চলিক উপ আঞ্চলিক কেন্দ্রের কর্মকর্তা রয়েছেন তাদেরকে প্রস্তুতি গ্রহণের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অফিস থেকে নির্দেশ দেওয়া হয়েছে।